দেশে নির্বাচনী বাতাস বইতে শুরু করেছে বললেন প্রধান নির্বাচন কমিশনার। এবং টেকনাফে বিজিবির অভিযানে ইয়াবা সহ কারবারি আটক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে নির্বাচনী বাতাস বইতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে চট্টগ্রাম আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের হলরুমে নির্বাচন প্রক্রিয়ায় ভোটদানকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনে চ্যালেঞ্জসমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক দিনব্যাপী কর্মশালার আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। সিইসি বলেন, রাজনৈতিক প্রভাব বা ভয়ভীতি ছাড়া একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এছাড়া কোনো কর্মকর্তা দলীয় আচরণ করলে ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেন তিনি। চট্টগ্রাম সিনিয়র নির্বাচন অফিসার মোহাম্মদ বশির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, অতিরিক্ত সচিব KM Ali Nawaz সহ অনেকে উপস্থিত ছিলেন।
আপনারা যারা প্রিসাইডিং অফিসার হবেন, আমি তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই। যেদিন ইলেকশন হবে, আপনি মনে করেন you are the chief election officer of that centre, chief election commissioner of that centre. সর্বময় ক্ষমতা আপনাকে দেওয়া আছে আইনগতভাবে। আমরা চাইব রিটার্নিং অফিসারের কাছে এবং প্রিসাইডিং অফিসারের কাছে সব ধরনের ক্ষমতা দেওয়া আছে। যদি গোলমাল করে সেন্টার বন্ধ করে দিবেন, তিনটা গোলমাল হলে তিনটা সেন্টার বন্ধ করে দিবেন, দরকার হলে আমার পুরো কনস্টিটিউশন ক্যান্সেল করে দিব, বন্ধ করে দিব ইলেকশন। আমরা সহজে ছাড়ার পাত্র নই, সহজে ছাড়ব না, এবং ইনশাল্লাহ আপনাদের পিছনে আমরা আছি।
টেকনাফে অভিযান চালিয়ে মোহাম্মদ সানি হোসেন নামের এক কারবারিকে ইয়াবাসহ আটক করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান। তিনি জানান, গতকাল টেকনাফ থেকে ঢাকাগামী একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে ৫০০ পিস ইয়াবাসহ সানি হোসেনকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয় বলেও জানিয়েছেন বিজিবির এই কর্মকর্তা।
সব ধর্মের মানুষ নির্ভয়ে, নিরাপদে ও সম্প্রীতির বন্ধনে বাস করতে পারবে, এমন এক নগরীতে চট্টগ্রামকে পরিণত করতে চাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ও দামপাড়া এলাকায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের কঠিন চীবরদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই প্রত্যয় ব্যক্ত করেন। বলেন, শান্তির শহর গড়তে হলে সকলকে পারস্পরিক সহানুভূতি, সততা ও নাগরিক দায়িত্ব বোধকে প্রাধান্য দিতে হবে। এ সময় ভদন্ত এস শীলমিত্র থেরো, ভদন্ত দীপঙ্কর মহাথেরো সহ অনেকে উপস্থিত ছিলেন। আসন্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন ঘিরে সর্বজনীন শিক্ষার্থী সংসদ 24 দফা ইশতেহার ঘোষণা করেছে। গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে এই ঘোষণা দেয়া হয়। ইশতেহারে শিক্ষার্থীদের যাতায়াত সংকট নিরসনে বাস সার্ভিস সম্প্রসারণ, নির্দিষ্ট সময়সূচি ও নিরাপদ পরিবহন ব্যবস্থার আশ্বাস দেয়া হয়। এছাড়া একাডেমিক কার্যক্রমে গতিশীলতা আনতে চাকসু একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন, আবাসন সংকট সমাধান এবং অনাবাসিক শিক্ষার্থীদের জন্য ভাতা চালু সহ বিভিন্ন প্রতিশ্রুতি দেয় ছাত্র অধিকার পরিষদ ও ইসলামী ছাত্র মজলিস সমর্থিত প্যানেল। এ সময় ইশতেহার পাঠ করেন ভিপি প্রার্থী তামজিদ উদ্দিন, জিএস প্রার্থী সাকিব মাহমুদ রুমি এবং এজিএস প্রার্থী মোহাম্মদ রোমান রহমান। একই সঙ্গে শিক্ষার্থীদের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন তারা। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে নৌবাহিনী। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে নৌবাহিনী জানায়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সদর ইউনিয়নের মৌলভীপাড়া এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে এলাকার কুখ্যাত সন্ত্রাসী আব্দুল খালেকের বাড়িতে তল্লাশি চালিয়ে মাটির নিচে অভিনব কায়দায় লুকিয়ে রাখা অস্ত্র জব্দ করা হয়। এর মধ্যে একটি বিদেশি পিস্তল, এক রাউন্ড তাজা পিস্তল বল, একটি দেশীয় শটগান, 5 রাউন্ড কার্তুজ ও 9টি দেশীয় অস্ত্র রয়েছে। পরে জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ টেকনাফ থানায় হস্তান্তর করা হয়। তবে এ সময় কাউকে আটক করা যায়নি বলেও জানিয়েছে নৌবাহিনী। চট্টগ্রাম বন্দর নিয়ে নানামুখী চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও চট্টগ্রাম মহানগর ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ নজরুল ইসলাম। গতকাল নগরীর ইপিজেড চত্বরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগর আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। নজরুল ইসলাম বলেন, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এই বন্দর দিয়ে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেয়া হবে না। এ সময় শ্রমিকদের ন্যায্য অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের আহ্বানও জানান তিনি। ফেডারেশনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক SM Lutfur রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে জামায়াত মনোনীত চট্টগ্রাম 11 আসনের প্রার্থী মোহাম্মদ শফিউল আলম, নগর ফেডারেশনের সহ সভাপতি নজির হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আসন্ন নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে বিগত ১৫ বছরের সমস্যার পুনরাবৃত্তি হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। গতকাল উপজেলা পরিষদ চত্বরে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে পৌরসভা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। সমাবেশে বিএনপি নেতা আবু আক্তারের সভাপতিত্বে ও যুবদল নেতা মোহাম্মদ লোকমানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলম শওকত, জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর সহ অনেকে। রাঙ্গামাটির বাঘাইছড়িতে কাচালং আর্যপুর ধমরজল বনবিহারে আয়োজিত ৩০তম কঠিন চীবর দানোৎসব পরিদর্শন করেছে মারিশা জোন ২৭ বিজিবি। দুদিনব্যাপী এই ধর্মীয় উৎসব চলাকালীন গতকাল রাতে বিহার পরিদর্শন করেন মারিশা জোনের ভারপ্রাপ্ত zone commander major M Shahinur Rahman. এ সময় তিনি বিহার কমিটির সাধারণ সম্পাদক সহ বৌদ্ধ ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় করেন এবং শান্তি সম্প্রীতি বজায় রাখার ওপর গুরুত্ব আরোপ করেন। পরিদর্শনকালে মারিশা জোনের medical officer captain Atim Kumar Saha, সহকারী পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। উৎসবে মারিশা জোনের পক্ষ থেকে নগদ আর্থিক সহায়তাও দেয়া হয়। কক্সবাজারের উখিয়ায় মিয়ানমারে পাচারের উদ্দেশ্যে মজুদ রাখা ২১৭ বস্তা সার জব্দ করেছে উপজেলা প্রশাসন। গতরাতে দক্ষিণ স্টেশন কেন্দ্রীয় মসজিদের সামনের একটি রাইস মিলে অভিযান চালিয়ে এসব সার জব্দ করা হয়। উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান চৌধুরী জানান, গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে ২১৭ বস্তা সার জব্দ করা হয়। এছাড়া মজুতকৃত আরও ৭৩ বস্তা সার উদ্ধারে গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। অভিযান চলাকালে দোকান মালিকের ছেলেকে প্রাথমিকভাবে আটক করা হলেও পরে তিনি কৌশলে পালিয়ে যান। এদিকে জব্দকৃত সার নিরাপদ হেফাজতে রাখা হয়েছে এবং এ ঘটনায় নিয়মিত মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের বাঁশখালীতে লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে প্রচারণা চালিয়েছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিক। গতকাল প্রচারণার অংশ হিসেবে বাঁশখালীর তৈলার দ্বীপ সেতু থেকে জলধি পর্যন্ত মোটর বাইক শোডাউনের পর জলধিতে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি বক্তব্য দেন। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনে তরুণ প্রজন্মকে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে আধুনিক বাঁশখালী গড়ার প্রত্যয় ব্যক্ত করেন কেন্দ্রীয় ছাত্রদলের এই সাবেক নেতা। পরে জলধিসহ উপজেলা পরিষদ এলাকার বিভিন্ন জায়গায় তিনি লিফলেট বিতরণ করেন। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ভূমি অফিসার্স কল্যাণ সমিতির চট্টগ্রাম জেলার বর্ষপূর্তি ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর একটি হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সংগঠনের চট্টগ্রাম জেলা সভাপতি GM Zahiruddin, ভূমি অফিসার্স কল্যাণ সমিতির কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ মোতাহার হোসেন খান সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে বিসিএস নন ক্যাডার থেকে যোগদানকৃত ১৯ জন ভূমি সহকারী কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত ভূমি সহকারী কর্মকর্তাদের সংবর্ধনা দেয়া হয়। দীর্ঘ ৩.৫ বছর পর আদালতের রায়ে চেয়ারম্যান আ ন ম শহীদুদ্দিন ছোটন দায়িত্ব ফিরে পাওয়ায় কুতুবদিয়া রিকশা চালক সমবায় সমিতির উদ্যোগে সংবর্ধনা দেওয়া হয়েছে। সকালে বড় ঘোপ লামার বাজার ফুলতলার সামনে এই সংবর্ধনা দেয়া হয়। এ সময় কুতুবদিয়া রিকশা চালক সমবায় সমিতির সভাপতি রমিজের নেতৃত্বে অনুষ্ঠানে ফুল ও ক্রেস্ট দিয়ে বরণ করা হয় চেয়ারম্যান আ ন ম শহীদুদ্দিন ছোটনকে। সংবর্ধনাকালে কুতুবদিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক MA Hasan Kutubi সহ ইউনিয়ন পরিষদ সদস্য সচিব ও কুতুবদিয়া রিকশা চালক সমবায় সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশে নির্বাচনী বাতাস বইতে শুরু করেছে বললেন প্রধান নির্বাচন কমিশনার। এবং টেকনাফে বিজিবির অভিযানে ইয়াবা সহ কারবারি আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।